হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো রয়েছি। এখন ঘড়িতে নটা সাড়ে নটা মতো বাজে, আর সকালবেলা উঠে পুজো করে খেয়ে নিলাম হচ্ছে ওষুধ। আমি হাতে হাড় বাড়ার জন্য হোমিওপ্যাথি ওষুধটা খাচ্ছি। তবে তোমরা আমাকে আগের ব্লগে অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে কারো কারো কমেছে, মানে এই হাড় বাড়াটা, আবার কারো কারো কমেনি। সিরিয়াসলি আমি ভীষণ টেনশনে রয়েছি এই ব্যাপারটাকে নিয়ে। যাই হোক, সকালবেলা মা করেছিল ওই সেই গুড় দিয়ে খাওয়ার জন্য পিঠে, তো সেইটা খেয়ে এখানে দেখো আবার দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছে। কারণ আগের দিন সেই ছাদে গিয়ে বসার পরে আর এসে রান্না করতে ইচ্ছে করেনি, দুজনে মিলেই ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকেও বলছিলাম চলো একটু ছাদে গিয়ে বসি, বলছে দাঁড়া রান্নাটা বসিয়ে নি, নাহলে আর রান্না করতে ইচ্ছে করে না। আর তোমাদের সাথে আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম এই মূলো ক্যাচাটা, তো সেই দিন আমি ভালো করে দেখাতে পারিনি, তাই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম কি করে মূলোগুলো কেচতে হয়। এখানে বসে বসে কেচছিলাম, আগের বার যদিও দু তিনটে মূলে আমি কেচে দিয়ে এসেছিলাম, তবে এখন দেখো মূলোগুলো কেচা ভীষণ পরিমাণে সুন্দর হচ্ছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কি করে কাটা যায়। আমি প্রথম প্রথম এটাকে আলু দিয়ে প্র্যাকটিস করেছি। মূলো যেহেতু কম থাকে আর খচ করে কেটে যাওয়ার ভয় থাকে, সেই কারণে আলু দিয়ে প্র্যাকটিস করে তবে মূলোতে গেলে খুব সহজেই শিখে নেওয়া যাবে। দেখো এখানে কত সুন্দর হয়েছে জিনিসগুলো। এগুলো যদি নুনে ভিজিয়ে রাখা হয় তবে এগুলো আরও বড় বড় হয়ে যাবে। বেশ বেসন দিয়ে বা চালের গুঁড়ো দিয়ে ভাজলে ভীষণ টেস্টি হয় খেতে। আর আগের দিন বৌদি গিয়েছিল হচ্ছে বাপের বাড়িতে, তো সেইখান থেকেই নিয়ে এসছে হচ্ছে এই তিলের খাজাটি। তো তিলের খাজা খাওয়ার জন্য এখানে ব্যস্ত হয়ে গেছে। মিষ্টি এত ভালোবাসে খেতে, আগের দিন বারাসাতে গিয়ে পাঁচটা ললিপপ খেয়েছে, সেটা আবার আমাকে বাড়িতে এসে বলছে জানো তো মামা আমাকে পাঁচটা ললিপপ কিনে দিয়েছে। <laughs> আর আমার তো একটুখানি খেয়েই হয়ে গেছে। এত এত মিষ্টি মুখে দিলেই কেমন যেন মুখটা ফিরে আসে। আর ওটা খেতে খেতে মুখটা এমন হয়ে গেছিলো। তারপরে তোমরা যে মূলো ক্যাচাগুলো দেখতে পেলে, সেই মূলোর বড়া করেছিল মা। ব্যাস আমরা দুজনে মিলেই বেশ ফিনিশ করে দিয়েছি সেই মূলোর বড়াগুলোকে, মানে প্রায় চার পাঁচটা আমরাই খেয়ে নিয়েছি ভাত খাওয়ার আগে। আর মা বেসন দিয়ে নয়, বেশ চালের গুঁড়ো করে, মানে বেশ শক্ত শক্ত মচমচো ধরনের হয় ওই রকম ধরনের বড়া করে। দেখো ভীষণ সুন্দর হয়েছিল, খেতেও যেমন টেস্টি তেমন কাটলে দেখতেও ভীষণ সুন্দর লাগে। আজকে দুপুরে খাওয়ার জন্য হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছ গরম গরম ভাতের সাথে এইভাবে ভাজাটাই আমরা বেশি প্রেফার করি, যেহেতু বড় মাছ পছন্দ করি না, সেই কারণে ওইভাবেই মাছটাকে ভাজা হয় যখন কাতলা মাছ বা বড় কোনো মাছ আনা হয়।
তোমরাও কারা আমার মতো ছোট ছোট মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কারা বড় বড় মাছ খেতে পছন্দ করো সেটাও কমেন্ট করো। আর খাওয়ার আগে স্নান টান করে আমি রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আজকে আবার বাড়িতে চলে আসতে হবে, কারণ হচ্ছে আরশির পড়া রয়েছে। স্কুল ছুটি, কিন্তু পড়া, ডান্স, ড্রয়িং এর জন্য এখন আর কোথাও গিয়ে একটানা থাকা হয় না। আগে ছোটোবেলায়, মানে আরশি যখন ছোট ছিল, তখন যখন ডান্স ড্রয়িং কিছুই ছিল না, তখন বেশ দিনের পর দিন গিয়ে আমাদের বাড়িতে থাকতাম। তবে সেই সময়গুলোকে কিন্তু ভীষণ মিস করি। আর হয়তো বা সেই সময়গুলো কখনো আসবেও না। বরঞ্চ এখনও যা দু একদিন গিয়ে থাকতে পারি, আর একটু বড় হলে মনে হয় সেটাও আর হবে না। আমি তো এটাই শুনি, যাদের বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, যে তাদের দু একদিনও আর থাকা যায় না। তোমাদেরও কি এই একই মতামত? মানে অন্যান্য মায়েরা বলে একটু বড় হলে আর যা আসি এখন তাও নাকি আসা যাবে না। তবে আমারও তাই মনে হয়, কারণ এখনই যা পড়াশোনার চাপ, তারপরে তো আর একটু যখন বড় ক্লাস হবে, ব্যাস ঘোরা সব বন্ধ মাথায় করে বাড়িতে বসে বসে দুজনে মিলে পড়াশোনা করতে হবে। দুপুরবেলা তাও দুজনে মিলে এইরকম প্যাকেট হয়ে নিলাম, কারণ হচ্ছে স্কুটি চালালে ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে। আর কোইন্সিডেন্টলি আরশির আর আমার সোয়েটারটা দেখো একই ধরনের হয়ে গেছে। আমাদের এই দুটো সোয়েটারই আমরা কিনেছিলাম হচ্ছে দার্জিলিং থেকে। আরশিরটা দার্জিলিং থেকে ওর দাদি কিনে দিয়েছিল, আর আমারটা কিনে দিয়েছিল আরশির বাবা। তবে পাতলা ধরনের হলেও বেশ গরম হয়, মানে ভীষণ গরম সোয়েটারগুলোতে। রেডি হয়ে এখন বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। মা এখানে বস্তা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে আমার ওই ব্যাগটা, আর এখানে হাতে হচ্ছে পিঠে। পিঠে করার পর থেকেই আমাকে বলছে, মানে যেদিন আমি এসছি সেই দিন থেকেই বলছে মামুনিকে একটু দিয়ে আসার জন্য, মানে আমার শাশুড়ি মাকে। তো আলসেমি করে আর যাওয়া হয়নি, সেটাই ফ্রিজে রেখে দিয়েছিল। তো এখন যেহেতু দুপুরবেলা আসার পথে, মানে বাড়ি ফেরার পথে ওই বাড়িতে দিয়ে তারপরে হচ্ছে যাব। আর এসব লিকুইড জাতীয় জিনিস ব্যাগে নিতে না ভীষণ পরিমাণে টেনশন হয়, জামা কাপড় অনেক সময় মেখে যায়, নয়তো পরে সব জামা কাপড় নষ্ট হয়ে যায়। আর প্লাস্টিকে ঝুলিয়ে আনলে প্লাস্টিকটাই হয়তো ছিঁড়ে কখনো কখনো পড়ে যায়। ব্যাস, কথা বলতে বলতে চলে এসেছি আমাদের পুরনো বাড়িতে। এখন বসে বসে এখানে দরজার সামনে কথা হচ্ছে, আর আমি এখানে ভিডিও করছিলাম আরশিকে দেখি কি করে। আর একটা টিফিন বক্সেই পিঠে দিয়ে দিয়েছিল, মানে আমি একটু ফ্ল্যাটে নিয়ে যাব আর মামুনিকে একটু দেওয়ার জন্য। তো এখানে এসে মামুনিকে বক্সটা ধরে দিয়ে দিয়েছি, তুমি একটু রেখে দাও আর আমাকে ফ্ল্যাটে একটু দিয়ে দাও।
আমরা ওই বাড়ি থেকে পিঠে টিঠে দিয়ে এসে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে এসেছিলাম। তারপরে আরশি এক ঘন্টা মতো ঘুমিয়েছিল। আমি আমার ব্লগ ট্লগ এডিট করে এখন সাতটা পনেরো মতো বাজে। আরশি ম্যাম আসলো, পড়িয়ে গেল। আরশি আবার এক ঘন্টা টিভিও দেখা হয়ে গেল। টিভি ফিভি দেখে এখনও কাশিটা কমেনি, ওষুধ খাচ্ছে কিন্তু কাশিটা এখনও কমেনি। যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে সেই ইন্ডাকশন ঠিক করতে দিয়েছিলাম। ইন্ডাকশন কাকু আমাকে শুধু ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে।
একবার বললো হবে না, তারপরে আবার বললো হবে, তারপরে আবার বললো হবে না, তারপরে আবার পরশু দিন গিয়ে মানে বারবার শুধু যাচ্ছি আর আসছি, আর উনি শুধু বলে যাচ্ছে এই সেটিং করিনি, এই করিনি, সেই করিনি, এইবার বলে। এবার আজকে আনতে যাচ্ছি, আজকে দাঁড়িয়ে হলেও নিয়ে আসতে হবে, কারণ ওইটা যদি ঠিক না হয় আমার ইন্ডাকশান ছাড়া ভীষণ অসুবিধা হচ্ছে রান্নাবান্না করতে। তো সেই কারণে এখন যাবো হচ্ছে ওইটা আনতে। দেখা যাক ওইটা যদি ঠিক না হয়, ইমি মানে যদি একান্তই ঠিক না হয়,
সকাল সকালবেলা একবার গেছিলাম তো ইন্ডাকশন দোকান খোলা রেখে কলকাতায় গেছে।
দোকান খোলা রেখে কলকাতায় চলে গেছে। যাই হোক, এখন যাবো, দেখা যাক কি হয়। চলো, আমি আরশিকে বলেছি কি, আরশি ও বলছে এই জুতোটা এই জুতোটা বলছে পরবে না, ঠিক আছে? বলছে এই জুতোটা অনেক দিন ধরে পরছে, এই জন্য আর পরা যাবে না। দেখো আমার জুতোর র্যাকটার অবস্থা কি হয়েছে। কি করছিস? বলছি কি এই জুতোটা অনেকদিন পরেছে আর পরা যাবে না। তাই আমি বলছি এরকম কি কোথাও লেখা আছে যে এই জুতোটা, আমি বলেছি এরকম কি কোথাও লেখা আছে যে এই জুতোটা পরলে আর পরা যাবে না? তারপর কি বলছে শোনো,
এই জুতোটা কি ডেড ওভার হয়ে যাবে নাকি? যেটা মাঝে মাঝে ডেড ওভার হয়ে যায়।
ও বলছে জুতোর কি ডেট ওভার হয়?
হ্যাঁ হয়।
আর দোকানে গিয়ে মনটা এতটা খারাপ হয়ে গেছে, যাও একটু আশ্বাস ছিল মানে ইন্ডাকশানটা ঠিক হবে, কিন্তু দোকানে যাওয়ার পর শুনতে পেলাম ব্যাস ওটা আর ঠিক হবে না, আবার নতুন একটা ইন্ডাকশান কিনতে হবে। আর কাকু আমাদের ফ্ল্যাটেই থাকে, তো যেহেতু পাশাপাশি দোকান, বলেছিলাম এই কাকুর কাছে রিটার্ন করে দিতে। তো এখানে ব্যাগ ধরে দিয়ে দিয়েছে, তবে ব্যাগটা আবার ওনাকে রিটার্ন করতে হবে।
কি শোনা বসে চলায়,
এ কই এখনই আছে আমার বাঁ হাতের কাজ।
চলো এটা ব্যাগটা দাদুকে দিয়ে তারপর নিয়ে চলো। আসলাম কাকু,
কোন দাদু?
ওই ব্যাগটা ওই দাদুকে দিয়ে বলো ব্যাগটা রেখে দাও, আমি নিয়ে বসতে পারবো, যাও। বলো ব্যাগটা আমি রাখতে পারবো, বলো।
ব্যাগটা নিয়ে নাও, আমি এটা রাখতে পারবো। আমি ব্যাগটা নিয়ে রাখতে পারবো।
হ্যাঁ দাও দাও, দিয়ে দাও দাদুকে।
U K G P Saint Augustine Day School, Augustine Day School.
সে এখন চিকেন মোমো খাবে, তাহলে এগরোলটা কে খাবে? এখানে যে এগরোলটা হচ্ছে।
তুমি খাও না। এটা টেস্টি হবে খেতে। খাও না, আমি তো ভালোবাসি খেতে।
আগে বললো রোল খাবে, তারপরে দোকানে গিয়ে আবার মাইন্ড চেঞ্জ হয়ে গেছে। এখানে একটা নতুন দোকান দিয়েছে ফাস্টফুডের, তো এখান থেকে আবার মোমো দেখে বলছে মোমো খাবে। আরশির কথা শুনে দোকানের যিনি ওনার ছিলেন তিনি বারবার আরশির দিকে তাকাচ্ছে আর হাসছে আর আরশির সাথে কথা বলছে।
বলছে আমার সেম এরকম একজন ভাইজি রয়েছে। শুধু আরশি বলে নয়, এখন আমার মনে হয় প্রতিটি ঘরের বাচ্চারাই ভীষণ টকেটিভ আর ভীষণ ইন্টেলিজেন্ট আর কথা বলতে ভীষণ ভালোবাসে। আমরা ছোটোবেলায় মানে এইখানে একজন কাকিমা দাঁড়িয়েছিলেন পাশে, তো উনি বলছে এত ইন্টেলিজেন্ট হয় এখনকার বাচ্চারা, মানে আমরা ছোটোবেলায় মানে আমরা ছোটোবেলায় কি আমরা আট দশ বছর পর্যন্ত এগুলো জানতামই না, এখন যেগুলো দু তিন বছরের বাচ্চারা জানে। যাই হোক, মোমো আর এগরোল নিয়ে চলে এসেছি একদম ফ্ল্যাটের কাছাকাছি। আর এখন এখানে দেখেছি হচ্ছে ঘটি গরম, আর ঘটি গরম দেখলে আমার জিভে পুরো জল চলে আসে। আর যদি হয় সেটা বিশেষ করে সন্ধ্যাবেলা, ব্যাস আর কোনো কথাই নেই। তো আমি ফ্ল্যাটের দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু জিনিস নিচ্ছিলাম, তো এখান দিয়েই হেঁটে যাচ্ছিল দাদা। আমি তো মাঝে মাঝে ফ্ল্যাটের সামনে ব্যাগ ঝুলিয়ে দিয়েও ঘটি গরম নিই, মানে টিফিন বক্স দিয়ে দিই ব্যাগের মধ্যে, আর উনি ঘটি গরম দিয়ে তারপরে আবার টাকাটা নিয়ে নেয় ব্যাগের থেকে।
মোমো এনে এখানে অলরেডি এখন খাওয়া হবে। চিকেন মোমো এনেছি আরশির জন্য। ওইখানে আগে বললো চিকেন মোমো খাবে, তারপরে আবার চিকেন দেখে বলছে কি শুধু চিকেন খাবে, চিকেন ড্রামস্টিকগুলো। এবার আমার তো বলা হয়ে গেছে, ও অলরেডি গরমও মানে বসিয়ে দিয়েছে মাইক্রোওভেনে, সেই কারণে এই যে চিকেন মোমো সস দিয়েছে। ওইটা রুটি নিয়ে এসেছি রাতে খাওয়ার জন্য, জানি না এখন আটটা বাজে, জানি না এরপরে আর খিদে পাবে নাকি আদৌ। এই এই সস খাবি নাকি ওইখান থেকে সস দেবো?
ওইখান থেকে দাও, ওইখান থেকে।
আর আমি ওই যে ঘটি গরম দেখলে আর লোভ সামলানো যায় না। হুম, ফাটাফাটি।
এবার
দুই একদিন আগের একটা ব্লগে তোমরা একজন আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই তুমি ফ্ল্যাটে একা থাকো, তোমার ভয় লাগে না? জানো তো একটা সময় মানে বাথরুমে গেলেও মাকে দাঁড় করিয়ে রেখে যেতাম যে মা তুমি দাঁড়াও, দাঁড়িয়ে থাকতো। কিন্তু এখন মানে সত্যি আমি এই মানুষ যে এইরকম হয়ে যাব কখনো ভাবিনি। সত্যি মানুষ সময়ের কাছে অনেক পাল্টে যায়। তো এখন আর ভয় লাগে না, অভ্যাস হয়ে যায়, সব কিছুই সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে আশেপাশের মানুষ যদি ভালো হয় তোমার সেখানে থাকতেও ভালো লাগবে, এছাড়া সব কিছু করতেই ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আমাদের ফ্ল্যাটের আশেপাশের পরিবেশ এত ভালো যে এখন আর একটুও ভয় লাগে না।
দেখো রাত বাজে একটা, আর ওইখানে দুবার বমি করে মানে একবার এইখানে উঠতে পারেনি, এইখানে বমি করে দিয়েছে, একবার ওইখানে বমি করে সারলো। হ্যাঁ, সারা দিন এত হুটোপটি করে বল এবার। হ্যাঁ কিরে?
শরীর ভালো লাগছে না? হ্যাঁ, ওইদিকে যাস না, এদিকে আয়। আমি ওইখানে একটা চাদর পেতে দিই, সকালে চেঞ্জ করে দেবো। ঘুমিয়ে পড়ো। এদিকে শো, আমার এদিকে শো, এদিক চলে আয়। হুম, ঘুমিয়ে পড়ো।
সারাদিন তো তোমরা দেখতেই পেলে সব কিছুই ঠিক ছিল, তবে হঠাৎ করে রাতে একটা থেকে দু তিনবার বমি করা হয়ে গেল। এইসব সময়গুলোতেই ভীষণ ভয় লাগে যে কি করব বুঝে উঠতে পারি না। আরশির বাবাকে ভীষণ মিস করি এই সময়গুলোতে। সত্যি কথা বলতে আর ঠাকুরের আশীর্বাদে আরশি ছোটোবেলা থেকে খুব কম ভুগেছে, তাই একটু কিছু হলেই ভীষণ টেনশন হয়। আর যেহেতু এই ফেসগুলো খুবই কম করেছি সেই কারণে খুব টেনশন হয়, কোনো কিছু হলে মানে বুঝে উঠতে পারি না কি করব। লাইট বন্ধ করে আবার সেই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পরে আবার বমি করে ভাসিয়েছে। তো এইটাকেই বারবার পরিষ্কার করছি আর ওকে নিয়ে টেনশন হচ্ছে। আরশির বাবা রোজই প্রায় শোয়ার সময় একবার হলেও কল করে, মানে দু তিন মিনিট হলেও কথা বলে, কিন্তু আজকে আর ফোন করেনি। তো সেই জন্য আমি ভাবলাম কাজের মনে হয় প্রেশার রয়েছে, আর এইখান থেকে যদি কোনো কথা শোনে মানে মেয়ের শরীর খারাপ হয়েছে, ব্যাস ওখানে কাজ উঠবে মাথায়। ঘড়িতে এখন দুটো দশ। ব্যাস আমি এখানে বসে বসে অনেকক্ষণ প্রায় বসেছিলাম, আর ভালো লাগছিল না। এই সময়গুলোতেই জানো তো মানুষের বেশি প্রয়োজন।